হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Kinkar sanju sangsar তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, বাবা ওষুধের খামটা ছিঁড়ে দিল দেখো, সকাল সকাল উঠে দুষ্টুমি। দেখো আমি স্নান হয়ে গেছে, আর স্নান করে আমি এখন ওষুধ খেতে হবে, সে কারণে আমি একটু এই দেখো বাড়িতে একটা দাদু এসেছিলো, তার থেকে একটা নিমকি প্যাকেট রেখেছি, আর এখানে কিছু শুকনো মুড়ি নিয়ে নিয়েছি, এটা খেয়ে আমাকে ওষুধ খেতে হবে। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আজকে সিমির রেজাল্ট, তো দেখো পাগলামি দেখো, ও নাকি পুচকুকে প্রণাম করে যাচ্ছে। কোথায় ঠাকুরকে প্রণাম করে যাবে, অবশ্য ঠাকুরকেও প্রণাম করেছে, মানে ওর একটা বিশ্বাস মনের মধ্যে, এমনিতেই তো বাচ্চাদের মধ্যে ভগবান বসবাস করে। তো যাই হোক, দেখা যাক রেজাল্টটা আনার পর কি হয়, পাস না ফেল। তো তোমরা দেখতে পেলে সোনামার সুজিটা রান্না করা হয়ে গেছে আমার। তো এদিকে দেখো মাম্মাই খেলছে। তো সিমি এবার যাচ্ছে, ওর মনের মধ্যে কিন্তু অনেক টেনশান।
কি সোনা এটা? হ্যাঁ তুমি খাবে এটা? আচ্ছা
দাও খুলে দি, দাও খুলে দি।
খুলে দাও। এটা সুমাকে এখন কিনে দেওয়া হলো কিছুক্ষণ আগেই, দেখো কেমন খেতে পারে। এই ফার্স্ট টাইম ওকে এই খাবার কিনে দেওয়া হলো।
খাও খাও মা, খাও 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 খাও, ভালো তো, খাও
এগুলোকে হাওয়াই মিঠাই বলে এই খাবারটাকে।
খাও। এই বাবা,
ছোটোবেলায় আমিও খুব পছন্দ করতাম, যে কোনো বাচ্চারাই এই খাবারটা খুব পছন্দ করে।
খাও খাও খাও।
দেখ তোর বাবা ভুল ভাল খুলেছে মনে হয়। খাবারটা মনে হচ্ছে বেকার কিনে দেওয়া হলো গাইস। দেখো খাচ্ছে না, 20 টাকা দাম চেয়েছে, 15 টাকা দাম নিল, গায়ে লাগছে প্রচণ্ড।
করে রাখ, জায়গা জমি নেই, কিছু নেই, বুঝেছো?
আর এদিকে দেখো আজকে তো রবিবার, মশলা কেটে নিচ্ছে।
আমি তোমার কে বললো রবিবার?
আচ্ছা শনিবার তো, সরি সরি, আসলে রোববার করে তো মাংস আনা হয়,
বলো কাল শুক্রবার ছিল, নিরামিষ খেয়েছি, মাছ নেই তাই জন্য মাংস এনেছি।
সেই জন্য আমার গুলিয়ে গেছে। মা তেলটা ঢেলে নিল। আর ওখানে দেখো ওই লাইটটা গেল, রান্নাঘরের লাইটটা অন্ধকার পুরো। ওই যে আলুগুলো কেটে কাটা হয়ে গেছে, আর এই যে
হ্যাঁ বল।
চিকেনটা।
অল্প করে।
তো বন্ধুরা এবার আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা আগেই করা হয়ে গেছে। আজকে শুধু ভাত আর মাংসই রান্না হবে। আর মাংসটা আমাকেই করতে বললো, মানে আমার হাতের চিকেনটা সবাই খুব ভালো খায়, আমার বাড়ির সবাই আর কি। তো মা এদিকে ঘর মুছে নিচ্ছে, আর এদিকে আমি শাড়ি পরে আছি। মনে মনে নিশ্চয়ই ভাবছো শাড়ি পরে কেন রান্না করছি, আমি তো সচরাচর শাড়িটা পরি না, বেশিরভাগ ম্যাক্সিই পরে থাকি, বেশিরভাগ না ম্যাক্সিটাই পরে থাকি আমি। তো একটু শর্ট ভিডিও বানাবো সেই কারণেই আর কি শাড়িটা আমার পরা।
Tension tension tension, finally Simi বাড়ি চলে এসছে। এবার ফার্স্টেই দেখো রেজাল্টটা আমাকে দিচ্ছে, আর আমি তো ভাবছি কি হচ্ছে, এই যে ফাইনালি খুলে ফেললাম। তো বন্ধুরা সিমি পাশ করেছে, আর হয়তো আমি বলবো না যে খুব ভালোভাবে পাশ করেছে, কিন্তু আর হ্যাঁ আমি তোমাদেরকে বলি ও ক্লাস 9-এ পড়ে, এবার হচ্ছে 10-এ উঠলো, তো পাশটা করেছে।
বন্ধুরা দেখো আজকে আমি বুড়ি সেজে নিয়েছি, এই দেখো বুড়ির শাড়ি। বুড়ির সাথে আরেকটা কথা বলি, আমি আজকে ভিখারি সেজেছি। এই দেখো চাল আলু এরকম করে খুনখুনি করে বুড়ির মতো না ভিক্ষে করছিলাম। এই শর্ট ভিডিওটা কিন্তু তোমরা দেখবে অবশ্যই, দেখতে থাকো ভিডিওটা।
শর্ট ভিডিও বানানো কমপ্লিট। তো এবার দেখো আমরা সবাই মিলে খেতে বসেছি। আর আজকে মাংসটা আনতো না, তো ও আর কি বলছিল পাশ করবে কি ফেল করবে তা তো আর জানি না, চলো চলো আজকে সিমির উপলক্ষে মাংসটা আনা হোক। মাংসর পরিমাণটা খুবই কম, কারণ 25শে ডিসেম্বর, তো সেদিনকে একটু ভালো মন্দ খাওয়া হয় সেটা তো তোমরা বোঝোই, সেই কারণে মাংসটা খুব অল্প করেই এনেছে, তবে ম্যানেজ হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এই যে এই ওষুধটা দেখছো, এই ওষুধটা একদম মানে এই দেখো মানে কি বলবো, ওষুধটা খুব বাজে খেতে, খুব বাজে, খুব না খুবই বাজে। তো আমি না মানে যে ডাক্তার দেখিয়েছিলাম তোমরা তো জানো, আমি না দুদিন ওষুধটা গ্যাপ দিয়েছিলাম, মানে কেউ সেটা বাড়ির লোক জানে না, জানলে তো মানে আমাকে মানে উল্টো পাল্টা কথা শোনাবে, বিশেষ করে আমার শাশুড়ি মা। তো যাই হোক, এই দেখো আমি ওষুধটা নিয়ে নিয়েছি, আর এখন ওষুধ খাচ্ছি। তার কারণ হলো আজকে দুপুরে খাওয়ার পর যে ওষুধগুলো ছিল আমি খাইনি, আর আমার শরীর কিছুতে ভালো হচ্ছে না। কালকেও সারা রাত ঘুমাতে পারিনি, বুকে কি বলছে এই এক সাইডটায় সারা রাত ব্যথা করেছে, আর খুব কাশি হচ্ছে, যে কারণে আমার আবার শ্বাসকষ্ট হচ্ছে। তো ওষুধটা পুরো এবার শেষ করবো। আমি কোনোদিনও ওষুধ পুরো শেষ করি না, যে একটু ভালো হয়ে যায় ওষুধটা খাই না, কিন্তু ওষুধটা এবার পুরো শেষ করবো, দেখি কী হয়। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুধ বিস্কুট নিয়ে করে নিয়েছি, এখন আমি দুধ বিস্কুট খাবো মামাইকে। আর এই দেখো ও ঠাম্মির সাথে বেরিয়েছিল, এই বললাম না তখন তোমাদেরকে, একটা বেলুন নিয়ে এসছে। দেখি মা বেলুনটা, এই দেখো বেলুনে কি লেখা, এই যে মেরি। হ্যাঁ ওই তো, সে তো জানেই সবাই। বলি বাবা কত খুশি, খুশি হচ্ছ? হ্যাঁ আচ্ছা খেলো খেলো। তখন এই সোনা মাম্মার জন্য, সোনা মাম্মাম কি বলছি, এক এক সময় এক একটা নাম চলে আসে। শুভ মায়ের জন্য তখন যে হাওয়াই মিঠাই নিলাম না, এই দেখো একটুও খাইনি, কি বলবো বেকার না হলো। সিমি একটু খেয়েছে, আর কিছুটা রয়েছে আমি খাচ্ছি।
মুখে দিলেই পুরো গলে যায়। এর কিন্তু আলাদা রকম একটা ফিলিংস খাওয়ার। এই নাও মা,
না না, আমিও খাই না,
খাও খাও।
আমি খাই না।
মাকে দিচ্ছি খায় না, তো চলো আমি তাহলে খাই।
শুয়ে পড়ে, শুয়ে পড়ে, শুয়ে পড়ে, হ্যাঁ
এখন মহারানী দোল খাচ্ছে চেয়ারে।
হ্যাঁ, শুয়ে পড়ে, শুয়ে পড়ে, এবার শুয়ে পড়ে, শুয়ে পড়ে।
ও বদমাশ হবে। কে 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 গো গো গো, কবে যে কথা বলবি কে জানে।
আর যাই বলো, 24 ঘন্টার মধ্যে একটুও যদি বাড়ি থেকে না বেরোনো হয় ভালো লাগে না কিন্তু। তো দেখো মন্দিরে এসেছি আর ঠাকুরমশাই আমাদের প্রসাদ দিল, আমরা প্রসাদটা খাবো এখন।
তুমি তুমি
আমার কোনো হাত নেই।
মা তুই তো দিবি।
ও দুষ্টুমিতে।
আজকে আমরা সেইভাবে কিছু টিফিন করিনি, ওই চাই খাওয়া হয়েছে, চা বিস্কুট আর মুড়ি। তো যাই হোক দেখো এবার একটুখানি সুমার ঘুম ঘুম পাচ্ছিলো বলে ওর ঘুমটা কাটানোর জন্য আমি একটু গান চালিয়েছি। তো গানে অনেক কষ্ট করে ওর তালটা উঠেছে শেষমেশ। তো দেখো এখন আমার আর সিমির হাত ধরে ও নাচছে। আর কি বলতো বন্ধুরা, আমি যদি ওকে এখনই ঘুম পাড়িয়ে দিই তাহলে ও আবার মাঝরাতে উঠে যাবে আর তারপরে আরও 3-4 ঘন্টা জেগে থাকবে, তারপর গিয়ে ঘুমোবে। সে কারণে আমি ওকে চেষ্টা করি 11টা থেকে 12টার মধ্যে ঘুম পাড়ানোর। তো আমি এবার দেখো সুমার জন্য ভাতের মধ্যে মানে ভাত নিয়ে নিয়েছি। ভাতের মধ্যে আমি দুপুরে যে মানে মাংস রান্না হয়েছিলো সেই আলুটা আর মাংসটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, নুন দিয়ে ভালো করে প্রথমে মেখে নিলাম থালার মধ্যে, তাহলে খাবারের পরিমাণটাই বুঝি, তাও আমার বেশি হয়ে গেল। তো এবার আমি মিক্সারে পেস্ট করব, তারপরে আমি গরম করে খাওয়াবো। তো বন্ধুরা এখন বাজে ঠিক 11টা, সোনুমাকে খাওয়ানো হয়ে গেছে। আর এত রাত করে দেখো প্রসাদ খেতে আমরা বাইরে এসেছি। আর এই প্রসাদটা হলো আমার বরের একটা বন্ধু আছে, বন্ধু না একটু ভাইয়ের মতোই আর কি, আমার বরের থেকে ছোটো বয়সে। তো সে এসে বড় ঠাকুরের প্রসাদ দিয়ে গেল। তো দেখো প্রসাদের মধ্যে আছে হচ্ছে 4টে জিলিপি আছে আর কিছু ফল আছে, ফল প্রসাদ। আর এখানে তো সিন্নি তো মাস্ট, মানে বড় ঠাকুরের পুজো মানে সিন্নি থাকবেই, কমন ব্যাপার। তো কি বলবো, মানে এটাকেই বলে ভালোবাসা। এত রাত হয়ে গেছে, ওর বন্ধুটা ভাইটা আর কি কাজে গেছিলো, কাজ থেকে এসে এত রাত করে এসেও প্রসাদ দিয়ে গেল। মানে শীতকাল মানে কিন্তু 11টা 11:30টার মধ্যে কিন্তু আমরা বাঙালিরা মোটামুটি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, সেখানে দেখো এত রাত করে এসে প্রসাদ দিয়ে গেল। তো মামাইকে দিচ্ছিলাম, মামাই খাচ্ছিল না। তো ফাইনালি আমি প্রণাম করে জিলিপিটা মুখে দিলাম। বাহ বাহ বাহ, বেশ ভালো খেতে জিলিপিটা, আমার বেশ পছন্দেরই একটা খাবার।
গাইস, আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট। এই ঠান্ডার মধ্যে দেখো খুব ঠান্ডা লাগছে, পুরোটা খেতে পারিনি, কিছুটা কি করবো বুঝতে পারছি না।
জলের বোতল জল।
ওই সাইডে এক কোনায় রেখে দেওয়া হয়েছে, ফেলে দিতেও কেমন লাগছে। বড় ঠাকুরের প্রসাদ তো তোমরা জানো ফেলতে নেই, অনেক রকমের অনেক রকম নিয়ম আছে। তো যাই হোক ঘরে যাই, চলো ঘরে যাওয়া যাক। তো বন্ধুরা এখন হচ্ছে খাবার গরম করার পালা। তো এখন বাজে 11:30 বাজে। তো এখানে আমি সয়াবিনটা গরম করতে দিয়েছি, দেখো গরম হচ্ছে। আর এখানে দেখো আমার ভাত আর মাংস দুটোই গরম হয়ে গেছে। তো সয়াবিনটা গরম করা হয়ে গেলে তারপরে আমরা খাবো।
এবার হলো ডিনার করার পালা। তো গরম গরম মাংস ভাত বেশ ভালোই লাগছে, আর মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেছিলো প্রসাদ খেয়ে, তাই ঝাল ঝাল মাংস ভাতটা বেশ ভালোই লাগছে। তো সয়াবিন আলুর তরকারিটাও গরম করে নিয়েছি কালকে, কারণ মাংসর পরিমাণটা একটু কম ছিল, তোমাদের তো তখন বললামই, তাহলে এই সয়াবিনটা দিলে একটু ম্যানেজ হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে।